হাই ফ্রেন্ডস, আমার ডেইলি ব্লগে সকলকে স্বাগত জানাই। বৃষ্টি ভেজা শুভ সকাল। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি আগের থেকে একটু সুস্থ আছি। তো আজকে আমাদের এখানে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমি খুব সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে স্নান টান সেরে নিয়েছি। তো এক জায়গায় যাওয়ার আছে, তো আমি এক জায়গায় যাব, সেখানে হচ্ছে একটা মন্দিরে, শিব দুর্গার মন্দিরে পুজো দিতে। আর আমি এখন স্নান সেরে একটা সাধারণ ড্রেস পরেছি। এরপর আমি রেডি হব, রেডি হয়ে সেখানে যাব পুজো দিতে। তো একবারে ডাইরেক্ট সেখানে গিয়েই তোমাদের সাথে আমি শেয়ার করব সমস্ত কিছু। আর এখন দেখো আকাশের অবস্থা দেখতে পাচ্ছ, প্রচুর মানে মেঘ আকাশে, আর খুব বৃষ্টি হচ্ছে। তো যার জন্য এখনও ঠিকমতো সিদ্ধান্তে এসে পৌঁছতে পারছি না যে আমরা আদৌ সেই জায়গায় পৌঁছাতে পারবো কি না, ঠিকঠাক মতো বেরাতে পারবো কি না, তো সেটা এখনও ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, একটু আকাশ পরিষ্কার হলে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো এখন বাজে প্রায় সাতটা। তো সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে, আর এরপর আমি বেরাবো। তো আকাশে এতটা মেঘ আছে, মেঘের জন্য দেখি কতদূর কি হয়, যাওয়ার পরিস্থিতিটা আর কি, যেতে পারবো কি না। তো এখন আমি স্নান সেরে ছাদে এসেছি, ছাদে তোমাদের সাথে একটু কথা বলার জন্য। তো যাই হোক, আমি একদম সেই জায়গায় পৌঁছে গিয়ে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব, মন্দিরের পুজো দিতে যাব। আর এইটা হচ্ছে শ্রাবণ মাস, তো শ্রাবণ মাসে পুজো দিতে যাওয়ার হয়। আমি যে কোনো একটা বারে যাই, সোমবারে যাওয়ার থাকে, কিন্তু সোমবারে যেতে পারছিলাম না। সোমবারে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল, তো যার জন্য আমি সোমবারে যেতে পারছি না, এই জন্য আমি আজকে বেরিয়েছি। তো চলো বন্ধুরা, তোমাদের সকলকে আমি সেই জায়গাটা শেয়ার করব। তো এখন এই পর্যন্ত, আবার ওখানে গিয়ে আমি সমস্ত কিছুটা তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি আমরা সেই জায়গায় এসে পৌঁছে গেছি। আর তোমাদের সাথে এই জায়গাটাই আমি শেয়ার করব ভেবেছিলাম, তো আজকে শেয়ার করছি। তো দেখো শিবলিঙ্গ এখানে একটা বড় রয়েছে, আর শিব দুর্গার মূর্তিটা ঠিক আলাদা ধরনের আছে।
আর এখানে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি দাঁড়িয়ে আছি। আর সেই সময়কার কিছু ভিডিও তোমাদের আমি শেয়ার করতে পারলাম না, এর জন্য দুঃখিত। আমি অন্য সময় যাব যখন শেয়ার করব। আর মন্দিরের ভেতরের বিভিন্ন রকমের কারুকার্যগুলো তোমাদের মন মুগ্ধকর, খুব ভালো লাগবে। এখানে আমার তো খুব ভালো লাগছে, জানি তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক, তোমাদের যদি ভালো লেগে থাকে এই ব্লগটা আজকে, তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, অন্যদের দেখার সুযোগ করে দিও, কারণ এইরকম একটা সুন্দর জিনিস চট করে দেখতে পাওয়া যায় না। আর এই মন্দিরটা রিসেন্টলি হয়েছে। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি এখন ধূপ নিয়ে বাইরে যাচ্ছি। বাইরে একটা শিব মূর্তি আছে, ওখানে ধূপ দিয়ে পুজো দিতে হবে। তো চলো নিচেতে যাওয়া যাক, নিচে অনেক সুন্দর দেখায় নিচে থেকে, তো সেটাই দেখব। আর এখানে আছে দেখো শিব মূর্তি আছে একটা, আর দুপাশে দুটো পরী আছে, তো খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানটা পার্ক টাইপের আছে, অনেক রকমের গাছ করা রয়েছে। আর এখানে সিঁড়িটা পাথর দিয়ে বাঁধানো, তার চারপাশে দুটো গাছ আছে। আর এই যে গোল গোল করে সিঁড়িগুলো হয়েছে, এটাও খুব সুন্দর দেখতে লাগছে। তো যাই হোক বন্ধুরা, এত সুন্দর একটা মনোমুগ্ধকর জায়গা আমি এই প্রথমবার গেলাম, জানতাম না যে এত সুন্দর জায়গাটা। তো দেখো মন্দির বন্ধ হয়ে গেল, প্রায় আমাদের এখন একটা দেড়টা বেজে গেছে, তো মন্দির বন্ধ এখন। আর আমারও পুজো দেওয়া সারা হয়ে গেছে, আমি ঠিক টাইমে এসে পৌঁছে গেছিলাম। আমার জানা থাক ছিল না মন্দিরটা বন্ধ হয় কখন। তো দেখো বাইরে থেকে আরও সুন্দর দেখতে লাগছে। তো অন্য একদিন গেলে তোমাদের ফুল ভিডিওটা আমি দিয়ে দেব, তোমরা দেখে নেবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা ওয়াচ করো, কারণ এত সুন্দর ভিডিও এর আগে তোমরা হয়তো কোনোদিন দেখোনি। দেখতেই পাচ্ছ পুরো মন্দিরটা কত সুন্দর ডিজাইন করা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো আমার পুজো দেওয়া সারা হয়ে গেছে। আর এই দেখো চারিদিকে কত গাছপালা, ফুলের গাছ এখানে রয়েছে শুধু। তো চলো বন্ধুরা এবার একটু এগিয়ে যাই ওইখানে, ওই জায়গাটাতে প্রসাদ বিতরণ হচ্ছে, তো ওইখানে প্রসাদ নিতে হবে, প্রসাদ বিতরণ শুরু হয়েছে ওখানটা, প্রসাদ নিতে হবে। তো পুজো দেওয়া হয়েছে, এবার প্রভুর প্রসাদ নিয়ে বাড়ি ফিরবো আস্তে আস্তে। তো সকলে যদি এই জায়গায় আসতে চাও তো তোমরা আমার বাড়ি একদিন আসো, আমি তোমাদের এই জায়গায় নিয়ে যাব, তোমাদের আমন্ত্রণ রইল এই জায়গায় যাওয়ার জন্য, আমি নিয়ে যাব। তো সকল বন্ধুরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর শ্রাবণ মাসের সোমবারে পুজো দেওয়ার হচ্ছে কথা, কিন্তু আমার হয়নি বৃষ্টির কারণে। আজকে গেছিলাম, কিন্তু আজকেও প্রচুর বৃষ্টি। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, আবার আসবো আগামীকাল নতুন ব্লগ নিয়ে। টাটা।